হ্যালো ভিউয়ার্স, প্রথমে বলছি আমার সালাম নিন, আসসালামু আলাইকুম। আমি আপনার মধ্যে আবারও ফিরে এসেছি। আমি Tk Alamin, আপনারা পছন্দের একজন ইউটিউবার। আপনারা আপনাদের মধ্যে আমি আবারও চলে এসেছি, কারণ আমি এক অ্যামাজন জঙ্গলে আসছি, এক ভয়ঙ্কর জঙ্গলে আছি। জঙ্গলের চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এইসব জঙ্গল শুধু গ্রাম অঞ্চলে দেখা যায় বা কোনো পাহাড় এলাকা দেখা যায়। চারিগুলো শুধু জঙ্গল জঙ্গল। এইসব এইসব এখান থেকে বের হওয়ার কোনো পথ পাচ্ছি না। আপনারা জন্য আমি এসব ভিডিও, আপনারা পথ দেখানোর জন্য আমি এসব ভিডিও করি। আপনারা আপনারা যদি আমাকে সাপোর্ট দেন আমি আরও এগিয়ে যেতে পারবো। হ্যালো ভিউয়ার্স, সেই আমার পিছনে যা আছে সব জঙ্গল আর জঙ্গল। এইসব জঙ্গল দেখতে খুবই কম পাওয়া যায়। এমন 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 জঙ্গল খুবই কম আছে আমাদের এলাকার। এমন এই এই অঞ্চলটি এই এই পরিবেশ পাওয়া যায়, আর সব দিক দিয়ে শুধু কেটে ফেলেছে। এইসব পরিবেশ দেখলে আলাদা একটা মজা হয়। আপনারা কমেন্টে জানাবেন পরিবেশটা কেমন আছে, কেমন হয়েছে। আপনারা যা যা আমার চ্যানেলকে subscribe করবে তা নাম্বার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, এবং এই ভিডিওতে একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। এইসব ভিডিও দেখতে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।